আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে আপনাদেরকে গার্ডেন দেখানো শুরু করলাম। আমি আজকে দেখাবো আমার গার্ডেনের ফুলকপিগুলো কেমন আসছে বা বাকি শাকসবজিগুলোর কি অবস্থা। তো দেখুন এখানে অনেক সুন্দর একটা ফুলকপি হয়েছে, এটা আর কয়েকদিন পরে খাওয়া যাবে। ওই যে ওখানে আরেকটা, এটা ছোট এখনো বড় হচ্ছে। বাকি গাছগুলোতে আসতেছে, ওগুলো একটু টাইম লাগবে। ফুলকপির পাতাগুলো একদম পোকা খেয়ে ফেলছে, তো এগুলোতে আমি ওষুধ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে কিছু টমেটো গাছ আর আলু গাছ একসাথে আছে। এগুলো হচ্ছে পানি কুমড়া, জালি কুমড়া, চাল কুমড়া, যে যে নামে চেনেন। তো খেয়ে এখানে জাস্ট ফেলে দিয়েছিলাম ইয়েগুলা, খোসাগুলা আর বীজগুলা, তো সেগুলো এখানে উঠে গেছে। আর এটা হচ্ছে আমার শসা গাছ, এই যে আমার শসা গাছ। এখানে দুই রকমের শসা আছে, একটা লম্বা আর একটা ছোট, যেটা ক্ষীরে বলে, ক্ষীরেটা। এই যে শসা হচ্ছে। এ হচ্ছে বেগুন গাছ। বেশি বেগুন গাছ লাগাইনি এবার, মাত্র তিনটা বেগুন গাছ লাগিয়েছি। তার মধ্যে দুটা, এই দুটা হচ্ছে লম্বা বেগুন আর একটা হচ্ছে গুটি বেগুন। কারণ বেগুনে আমার অ্যালার্জি আছে, তাই বেগুনটা খুব বেশি একটা লাগাইনি। এই যে একটা বেগুন আসলো, এই যে এই গাছে একটা আসছে। আর গুটি বেগুনটা এখনো ফুল হয়েছে, ওইটা তো ধরবে। এগুলো হচ্ছে আমার বরবটি গাছ, এখনো ছোট, কারণ কয়েকবার লাগানোর পরে গাছগুলো হয়েছে। মাঝখানে অনেক ঠান্ডা পড়েছিল, তখন পচে গিয়েছিল, তারপরে আবার লাগানোর পরে এই গাছগুলো হয়েছে। আর এগুলো হচ্ছে সিম গাছ। সিম গাছটা মাশাআল্লাহ জাংলায় উঠেছে। এখানে দুই তিন রকমের সিম আছে। চারপাশে একদম ঘাসে জঙ্গল হয়ে গেছে।
আর এটা হচ্ছে আমার সাদের লাউ। এই যে আমার সাদের লাউ গাছের মাত্র জাংলায় উঠলো, এই যে একটু করে করে উঠেছে। জানি না লাউ কতটুকু খেতে পারবো আর পারবো না, তবে শাক পাতা খাওয়া হবে। এ হচ্ছে আমার সামনের গার্ডেন। আমার বাড়ির সামনে আমি বেশি একটা বেশি একটা বলতে সামনের অংশটাতে আমি শাক সবজি খুব একটা দিই না, একটু গার্ডেনিং করি, ফুল গাছ টাছ দিই। এটা হচ্ছে এই যে বেলি ফুল আসছে, এত স্মেল এই বেলি ফুলটায়। এখানে সামনে দোলনায় বসলে একদম বেলি ফুলের স্মেলে মনটা ভরে যায়। এই যে আবার বলি। আর এটা হচ্ছে লেবু গাছ, একদম আমি নিজে হাতে চারা করে তারপরে লেবু গাছটা এতটুকু হয়েছে। প্রায় তিন বছর হয়ে গেছে এটার বয়স লেবু গাছের। এগুলো হচ্ছে বাঁধাকপি গাছগুলো, যেখানে আগে ধনিয়া পাতা ছিল ধনিয়া পাতাগুলো ফেলে দিয়ে তো মাঝখানে একটা করে বাঁধাকপি গাছ দিয়েছি। দেখতে খুবই সুন্দর লাগে বাঁধাকপি গাছটা। এখানে অনেকেই বুঝতেই পারে না এটা বাঁধাকপি গাছ, কোনো ফুল গাছ মনে করে, কারণ এটা একটা ফ্লাওয়ারের মতো ফুটে আছে। আমাদের আজকে ট্রাশ ডে, ট্রাশগুলো রাখছি, এখনো নিয়ে যায় নাই। এই যে আমার বাঁধাকপি বেঁধে গেছে, মাশাআল্লাহ অনেক বড় একটা বাঁধাকপি হয়েছে এখানে। এই যে এটা পুরাটা একটা, তারপরে এই যে এই যে বেঁধেছে, এগুলা এগুলো খাওয়া যাবে। এগুলা এই যে এই সপ্তাহ ধরে এগুলো একটা দুটো করে খাওয়া হয়ে যাবে। যাদেরকে দেওয়া তাদেরকে দেব, আমরা খাবো। আর আমার টাইম ফুলগুলা এত সুন্দর করে ফুটেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলগুলা ফুটেছে। এগুলা এগুলো প্রতি বছর লাগাইতে হয় না, আমি একবার লাগিয়েছি, প্রতি বছর এগুলা বারবার এই এখান থেকে হয়। যে ফুলটা হয়েছে সেটার নিচে দেওয়া হয়, সিড হয়, সেই সিডসটাই এখানে পড়ে আর এখান থেকে আবার নতুন করে হয়। এই যে চার কালার আছে এখানে, প্রত্যেকটা কালার এত সুন্দর।
গোলাপ গাছের গোলাপগুলো একবার ফুটে শেষ হয়ে আবার ফুটেছে। প্রথমবার যেটা ফুটে সেটা একটু বড় থাকে, আর লাস্ট যেটা ফুটে সেটা একটু ছোট হয়ে যায় আকারে। এই যে দুটো স্ট্রবেরি গাছ। সাইফা, তুমি স্ট্রবেরিটা খাবে? লোক, হ্যাঁ, এই যে ভেতরে আরো আছে।
হ্যাঁ, আমি আমি I hot like right now.
Yes baby, যাও তুমি ইনসাইড যাও।
I'm so sweaty. আমি বাইরে খেলবো।
তোমাকে কেন এত সানলাইটের মধ্যে বাইরে খেলতে হবে? তুমি ভেতরে যাও।
আমি আমার shoes পরে খেলবো।
বাইরে প্রচন্ড রোদ, অনেক রোদ আজকে বাইরে, রোদের খুব তাপ, প্রচুর গরম পড়বে আজকে। এ হচ্ছে আমার সামনের অংশ। এখানে শুধু ফুল গাছে দেওয়া হয়েছে আর শুধু বাঁধাকপিগুলো। এই যে নয়টার ফুল বলি, এটা আমরা কে টাইম ফুল বলি, পুত্তলিকা বলি। খুব সুন্দর করে ফুটে আছে বিভিন্ন কালারের।